আজকে তোমাদের Construction 4 অর্থাৎ সম্পাদ্য 4 নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে কনস্ট্রাকশনটাকে পড়ি, সেটা হচ্ছে দি হাইট। দি হাইট মানে হচ্ছে উচ্চতা, দি মেডিয়ান, মেডিয়ান মানে হচ্ছে মধ্যমা, এবং মধ্যমাটা কোথায় থাকে? বেজের মধ্যেই থাকে, অর্থাৎ বেজের সাথে যে কানেক্টর, যে তোমার যে ভার্টিক্যাল অ্যাঙ্গেলের সাথে যে কানেক্টরটা বেজের, হ্যাঁ, মধ্য অংশের সাথে, অর্থাৎ যে ভূমিটা, ভূমির যেই আমাদের মধ্য অংশটাকে যেটা শীর্ষকোণ থেকে কানেক্ট করে, সে ধরে নিলাম যদি এরকম একটা বিষয় হয় যে এটা হচ্ছে ত্রিভুজ, এবং এই শীর্ষকোণ থেকে যে মধ্য অংশটা যেটাকে আমরা কানেক্ট করে সেটাকে আমরা বলছি মধ্যমা, ঠিক আছে, এটাকে বলছি আমরা মধ্যমা। এবং এটা ত্রিভুজের যে বেস, যেটা ভূমি, সেটাকে দুটো পার্ট করে, অর্থাৎ এ হলে এটা এ, ঠিক আছে। আচ্ছা, সেটা আমরা ইন জেনারেল আমরা গ্র্যাজুয়ালি দেখব। সো আমরা ছবিটা আগে Construction করে নেই। ধরে নিলাম এটা হচ্ছে আমাদের সেই ত্রিভুজটা, এটা হচ্ছে সেই ত্রিভুজটা। সেই ত্রিভুজে কি দিয়েছে? হাইট দিয়েছে, the median on the base, অর্থাৎ ধরে নিলাম যে এটা হচ্ছে সেই মেডিয়ান অর্থাৎ মধ্যমাটা, এটা দিয়ে দিয়েছে, এবং angle adjoining to the base অর্থাৎ ভূমির সাথে সংশ্লিষ্ট যে কোণটা, এই কোণটা দিয়ে দিয়েছে, এটাকে আমরা ধরলাম এক্স, সেটা এখানে আঁকতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন তোমরা কিভাবে আঁকবা? সে ধরে আমি একটু পয়েন্টিং করে এ বি, এটাকে দিলাম সি, এটাকে দিলাম ডি, ঠিক আছে। সো আমরা ভূমিটা কিন্তু অ্যাকচুয়ালি জানি না, সো আমাদেরকে ভূমিটা বের করতে হবে। সো এটা কোনো নির্দিষ্ট রেখাংশ হবে না, একটা রে হবে, ঠিক আছে। আমরা প্রথমে সেই রেটা এঁকে নেই। আমাদের প্রথম কাজ হচ্ছে এ বি, এটা আরো এদিকে যাবে, ই পর্যন্ত ধরে নিলাম, একটা রে আঁকতে হবে আমাকে, রশ্মি যেটা আমরা বলি। সো এই হচ্ছে আমাদের সেই রশ্মি, এটাকে আমরা ধরে নিলাম এ, এটা ই, এটা চলমান থাকবে। আচ্ছা, আমাদের যে অ্যাঙ্গেলটা দিয়েছে সে অ্যাঙ্গেলটা আঁকি। এখানে আমরা অ্যাঙ্গেলটা অতিরিক্ত আঁকলাম না, আমি কনস্ট্রাকশনের মধ্যে এঁকে নিচ্ছি। তো এই হচ্ছে আমাদের সেই অ্যাঙ্গেলটা, অর্থাৎ বেজের সাথে যে অ্যাঙ্গেলটা সেটা। তাহলে আমরা এটা অংশটা পেলাম, এই যে যেটা আমরা এই যে এই অ্যাঙ্গেলটা এটা পেলাম, কিন্তু এখানে পয়েন্ট আমার লাগবে, অর্থাৎ ত্রিভুজের যে হাইট যেটা, সেই হাইটটা আমাদেরকে কিন্তু বের করতে হবে। সেই হাইটটা বের করার জন্য কি করবো, আমরা যেহেতু কোনো পয়েন্ট জানি না, সো এই হাইটের প্যারালাল একটা রেখা আঁকবো এখানে, অর্থাৎ লম্ব আঁকতে হবে। আমরা জানি যে কি করা উচিত, 90 ডিগ্রি অ্যাঙ্গেল আঁকতে হবে। সো আমরা 90 ডিগ্রি অ্যাঙ্গেল আঁকি।
ঠিক আছে, আচ্ছা 90 ডিগ্রি অ্যাঙ্গেল আঁকলাম এবং আমাদেরকে বলে দিয়েছিল কি যে লম্বটা দিয়ে দিয়েছে, লম্বটা ফিক্সড করে দিয়েছে। সো আমরা লম্বটা ফিক্সড করে দিয়েছে, সো লম্বটা কেটে নেই, তোমরা এটা এঁকে নিবা, কিন্তু এখানে আমি সুবিধার জন্য আর আঁকিনি, আমি সরাসরি নিয়ে নিচ্ছি। সো এতটুকু হচ্ছে আমাদের সেই লম্ব, ধরে নিলাম এই যে এটা এইচ এইচ, ঠিক আছে। এখন আমাদেরকে ত্রিভুজটা যেহেতু আমার পয়েন্ট দরকার, অর্থাৎ যে লম্ব থেকে যে অংশ থেকে এটা পারপেন্ডিকুলার যেটা হয়েছে সেটা পয়েন্টটা আমার জানা দরকার। সো আমাদের পয়েন্ট জানার জন্য আবার আমাদেরকে এখানে একটা রে আঁকতে হবে, অর্থাৎ 90 ডিগ্রির রে আঁকতে হবে। সো আমরা এই হলো, আমরা আরেকটা পেয়ে গেলাম, ঠিক আছে। আচ্ছা, সো দেখো আমরা এখানে এই যে পয়েন্টটা পেয়ে গিয়েছি, সি পেয়ে গিয়েছি, রাইট। এখন আমাদের যে মিডিয়ান যেটা, যে মধ্যমা, সেটা আমরা এঁকে ফেলবো। এই যেটা ছিল মধ্যমা, এটাকে অর্থাৎ আমরা এই মাপটা নিয়ে আমি এখান থেকে যদি আঁকি, সো এটা এরকম হবে আর কি বিষয়টা। সো সেই কাজটা আমরা করবো এখানে। সে ধরে নিলাম আমাদের মিডিয়ানটা হচ্ছে এটা, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের মিডিয়ান। সো আমরা এটাকে ধরে নিলাম ডি। এবং আমরা জানি যে মিডিয়ান বেসকে হাফ করে, সো আমরা এই মিডিয়ান যেটা, এটা যদি সমান করে এবং সেখান থেকে কাট করি, কেটে নেই, সে এটা হচ্ছে বি পয়েন্ট দিলাম, এবং এই দুটো অংশ যদি আমরা এখন যোগ করে দিই তাহলে কিন্তু আমরা ট্রায়াঙ্গেলটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। দেখো এই যে আমরা ট্রায়াঙ্গেলটা পেয়ে গেলাম না। আমাদেরকে বলে দিয়েছিল কি যে একটা অ্যাঙ্গেল দিয়েছে, হাইট দিয়েছে, হাইট পেয়েছি, অ্যাঙ্গেলও চলে এসছে, ঠিক আছে। মিডিয়ানটা আমরা পেয়ে গেলাম, মিডিয়ানটাকে আমরা অ্যাড করে দিলেও চলে, অ্যাড না করলেও চলে, ঠিক আছে। এটা অ্যাড করার প্রয়োজন নেই, এটা অ্যাড না করলেও চলে, মিডিয়ানটা আমরা পেলেই হলো। এটার সমান করে এখানে আঁকলেই এটা হয়ে যাবে, ক্লিয়ার? ওকে।